ধর্মনগরের পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব পাশ হয়ে গেল। তেইশে আগস্ট শুক্রবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে ধর্মনগর পুর পরিষদের কনফারেন্স হলে একটি বৈঠক অনুষ্ঠিত হয় এই অনাস্থা প্রস্তাবকে নিয়ে। এই বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া, উপস্থিত ছিলেন পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ মহোদয়া সহ পুর পরিষদের অন্যান্য সকল কাউন্সিলর ও অন্যান্য কর্মকর্তারা এবং জেলাশাসকের অফিসের আধিকারিকরা। এই বৈঠকে ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব পাশ হয়ে যায় এবং ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের যে বোর্ড লাগানো ছিল পুর পরিষদের চেয়ারপারসনের দরজার সামনে, সেটি খুলে নেওয়া হয়। এখন পরবর্তী নতুন চেয়ারপারসন কে হয় তাই দেখার বিষয়। এই বিষয়ে মহকুমা শাসক শ্যামজয় জমাতিয়া একটি সাক্ষাৎকারে বললেন,
যতজনে উপস্থিত আছে অনাস্থার পক্ষে ওনারা ভোট দিয়েছিলেন এবং অনাস্থার পক্ষে ওনারা স্বাক্ষরও করেছিলেন। এই অনাস্থার পক্ষে যে স্বাক্ষরিত যে মাইনুটস বা রেজলিউশন, এটা মাননীয় ডিএম স্যারের কাছে পাঠানো হবে। কারণ মাননীয় ডিএম স্যার হচ্ছে on behalf of the government এটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টিং অথরিটি, উনি অ্যাকসেপ্ট করবেন। তো অ্যাকসেপ্ট যখন উনি করবেন, আজকে যেহেতু এখানে পাস হয়ে গেছে, উনি অ্যাকসেপ্ট করলে পরে চেয়ারম্যানের পদটা শূন্য হয়ে গেল।
তো ডিএম সাহেব যখন পাস করবেন তারপরে হবে।
অ্যাকসেপ্ট, পাস মানে অ্যাকসেপ্ট, এখন তো পাস হয়ে গেল, উনি অ্যাকসেপ্ট করবেন, উনি তো মেজরিটি যেহেতু আছে উনি অ্যাকসেপ্ট করবেন।
এটা আমরা আজকেই জানতে পারবো আমরা?
হ্যাঁ, অবভিয়াসলি জানতে পারবো। আমরা এই কতক্ষণের মধ্যে আমরা ডিএম স্যারের কাছে পাঠাই দিব যে এখানে যে অনাস্থার পক্ষে যে ইয়ে হইলো, যে রেজলিউশন হইলো, এবং ডিএম স্যারে খুব শীঘ্রই দিয়ে দিব।